দিপশিখা মেটি স্কুল দিনাজপুরের বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুর গ্রামে অবস্থিত। অনগ্রসর রুদ্রপুর গ্রামের শিশু কিশোরদের শিক্ষার আলোয় আলোকিত করে তুলতে দীপশিখা নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন 1999 সালে মেটি স্কুল গড়ে তোলে। তবে আলোচিত এই স্থাপনাটির নির্মাণ শুরু হয় 2005 সালের সেপ্টেম্বরে। আনন্দের মাধ্যমে শিক্ষাদান, শিক্ষার প্রতি স্থায়ী ও ইতিবাচক মনোভাব সৃষ্টি, যুক্তিযুক্ত চিন্তার বিকাশ ও দলীয়ভাবে শিক্ষা গ্রহণ এসবই মেটি স্কুলের প্রধান উদ্দেশ্য। এখানে ছাত্র ছাত্রীদের নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, দলীয় আলোচনা ও কথোপকথন ভিত্তিক ইংরেজি শেখানোর পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো হচ্ছে। বর্তমানে এই স্কুলের শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। মেটি মূলত একটি সংগঠনের নাম, পুরো নাম Modern Education and Training Institute. Dipshikha Meti স্কুলের খ্যাতি এর ভিন্নধর্মী নির্মাণ শৈলীর জন্য। এটি নির্মাণে মূলত ব্যবহার করা হয়েছে মাটি, খড়, বালি, বাঁশ ও কাঠ ইত্যাদি। মাটি ও খড় মেশানো কাদা দিয়ে তৈরি করা হয়েছে এর দেয়াল। জার্মান ও অস্ট্রিয়ার 10 জন ছাত্র ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় 19 জন শ্রমিকের সমন্বয়ে এই স্কুল নির্মিত হয়েছে। 2007 সালে দীপশিখা মেটি স্কুলকে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। পুরস্কার হিসেবে দীপশিখাকে 13,700 মার্কিন ডলার প্রদান করা হয়। দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুর গ্রামে অবস্থিত এই স্কুলটি। এই ছিল মেটি স্কুল নিয়ে আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।